আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ভোক্তা অধিকারের কর্মকর্তাদেরকে দেখে দোকানদার দোকান বন্ধ করে পালিয়ে গেছে। যখনই ভয়ভীতি দেখানো হয়েছে তখন আইসা খুইলা দিছে। খুইলা দেওয়ার পরে দেখেন কি ভয়াবহ ডাকাতি করতেছে তারা। প্রতি কেজি থেকে পাশের দোকান থেকে 10 থেকে 20 টাকা বেশি নিতেছে তেলের। এরকম যদি প্রত্যেকটা দোকানে সিন্ডিকেট করে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তো দেখেন ভোক্তা অধিকার তাদেরকে কি পরিমাণ জরিমানা করলো এবং কি করলো তাদের সাথে। সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ফোন করে আসতে বলেন, না হলে আমরা বন্ধ করে দিব। ভাই খোলা আছে, খোলা আছে।
কেউ খোলেন।
সয়াবিন 193 টাকা লেখা আছে তো, কেজি 193। আপনি কি ডাকাত নাকি? পাশের দোকানে বিক্রি করতেছে কত? খুচরা রেটি ভাই, পাশের দোকানে বিক্রি করতেছে সয়াবিন 188 টাকা কেজি, আর পাম বিক্রি করতেছে 165। আপনি দুটার দামই তো বেশি নিয়েছেন। চলেন, হ্যাঁ চলেন, একটু চলেন, চলেন। সে কোথায়? আচ্ছা, ভালো আছেন? তেল কত করে বিক্রি করছেন? 171 টাকা কি পাম্প? 171 টাকা কেজি না লিটার?
কেজি ভাইয়া।
আর সয়াবিন কত করে ভাই কিনেছেন? কত করে আপনি? সয়াবিন 193, সয়াবিন 193 টাকা লেখা আছে তো,
না ভাইয়া, 193 টাকা আমরা কেজি বেচতেছি।
কেজি 193। আপনি কি ডাকাত নাকি? পাশের দোকানে বিক্রি করতেছে কত?
আমরা রেট চেঞ্জ করবো না, আমরা খুচরা রেট স্যার, এটা
ভাই কথা শুনেন, খুচরা রেটি ভাই, পাশের দোকানে বিক্রি করতেছে সয়াবিন 188 টাকা কেজি, আর পাম বিক্রি করতেছে 165। আপনি দুটার দামই তো বেশি নিয়েছেন।
88 না ভাই, 88 টাকা বেচতেছি।
88,
88 টাকা আমরা খুচরা রেট ভাই এটা।
188 টাকা, 188, তাই না? 88। কিনেছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা বাজার থেকে কিনেছি
কিনেছেন কোথা থেকে? চলেন একটু দেখা দেন, ক্যাশ মেমোর সাথে নেন, নেন একটু ক্যাশ মেমো নেন।
সোনালি স্যার।
হ্যাঁ নিয়ে আসেন, তাড়াতাড়ি নেন একটু, আসেন আসেন, একটু তাড়াতাড়ি আসেন। আপনি কত করে বিক্রি করেছেন সয়াবিন তেল? আচ্ছা, ভালো আছেন? আপনি কত করে বিক্রি করেন ভাই সয়াবিন তেল? হ্যাঁ, 187। কিনেছেন কোথা থেকে?
কিনেছি তো মৌলভী,
কাগজ দেখান।
কোনো কাগজ দেয়নি স্যার।
আপনি দণ্ড খাবেন, এক্ষুনি নগদে দণ্ড খাবেন। কাগজ দেন, এই কথা বল আপনি।
কি করবো স্যার, ওদেরকে বললেও স্যার কোনো রকমে আমরা এত পরিমাণ বলতেছি
আচ্ছা, আপনার সাথে পরে দেখতেছি, আর ওই দুটা দেখে আসি আগে। কই উনি কোথায়? চলেন, হ্যাঁ চলেন চলেন চলেন। উনি কোথায়? ইনি আসেন। ভাই আপনি জানা দিচ্ছেন কেন?
না না, আমি আমার কাস্টমার ফোন দিই।
না না না, আপনি ওনাকে জানিয়ে দিচ্ছেন। চলেন চলেন, হ্যাঁ
না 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 না, আমার কাস্টমার ফোন দিই।
চলেন চলেন, হ্যাঁ সেটা আমরা দেখব।
ঠিক আছে, স্লিপ দেখলে বুঝবি। স্যার।
সোনালি
জুলাই পর্যন্ত হয়তো বা।
সোনালী এই পাশে, আর আপনারটা ওই একই জায়গায়। সয়াবিন কত করে বিক্রি করেন? সয়াবিন কত করে বিক্রি করেন হুজুর? কত করে সয়াবিন? হ্যাঁ, মূল্য তালিকা দিয়েছেন। কোথা থেকে কিনেছেন ভাই আপনি? কিনেছেন কোথা থেকে? কাগজ দেখান ক্রয়ের কাগজ রেডি রাখেন, আমি আসতেছি, ওই পার থেকে আসি, আগে এটা দেখি। কাগজ রেডি রাখেন। কোনটা? চলেন, সোনালী এখানে নাকি ও পাশে
জি স্যার, আমরা তার কাছ থেকে কালকে রেট, আজকে রেট আসে না, মানে রাত্রে দিয়ে বেচতেছি না, কম মনে আজকে রেট।
আরো বেশি,
আমরা আজকে 86 টাকা করে বেচতেছি, 86 87 করে বেচতেছি, খালি ওখানে আমরা চেঞ্জ করি না, ওটা চেঞ্জ করি নাই স্যার।
93 লেখা আছে যে।
আমরা তো সিলিপ দেখলে বুঝবেন স্যার, আমরা তো ইউটিউবে দেই
আচ্ছা, আপনি ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন আপনি? ফোন করে আসতে বলেন, ফোন করে আসতে বলেন, না হলে আমরা বন্ধ করে দিব।
স্যার। এই যে
ভাই খোলা আছে, খোলা আছে,
খোলা খোলা আছে,
কেউ খোলেন
খোলা আছে, খোলা আছে,
তারাই খুলবে।
বলেন একটু দেখার জন্য আসছি আমরা।
আসুন স্যার,
আলু দেন, এবং অন্ধকারের ভিতর কেন লাইট দেন।
আলো দেন, লাইট দেন, লাইট কোথায়?
হ্যাঁ, তেলের ড্রাম এইখানে না? তেলের ড্রামগুলো এইখানে। মালিক কোথায়? ম্যানেজার সাহেব যিনি আছেন, আপনি আসেন, কাছে আসেন। ভালো আছেন আপনি? সয়াবিন বিক্রি করতেছেন না পাম অয়েল এগুলো?
পাম সয়াবিন।
ওই পাম বলে সয়াবিন বিক্রি করতেছেন?
না না, সয়াবিন আলাদা, পাম আলাদা।
এটা সয়াবিন না পাম বুঝবেন কিভাবে?
এটা সয়াবিন
কোথায় লেখা আছে?
আচ্ছা, লিখে দিই আর কি, লেখা আছে আর কি, ওই যে রং আছে।
আপনি হ্যাঁ, তো বোঝা যাচ্ছে না তো।
এটার একটা সংকেত থাকে স্যার।
না না, বুঝলাম।
সংকেত, এটা বিদেশি সংকেত।
হ্যাঁ,
না, এই দেশে ওদের এই সংকেত, এটাতে এই যে দেখা লাগে, এই যে এস মানে এভাবে কি
এস মানে সয়াবিন,
সয়াবিন পি
সয়াবিন,
এস মানে সয়াবিন।
দিয়ে, হ্যাঁ, পি দিয়ে পাম,
ওই পামের ওখানে তো এস লেখা আছে।
পি দিয়ে থাকে
পাম পাম
না না, এন এর ভিতর ঢুকে দিলেন পাম, দিলে তাহলে সয়াবিন হয়ে গেল, কিন্তু এস লেখা আছে উপরে।
হ্যাঁ না না,
এস লেখা যেটা থাকে এটা
এটা সয়াবিন,
সব,
আর যেটা পি লেখা থাকে
ওটা পাম।
ওইটা হলো পাম।
এটা ফার্ম।
আচ্ছা, তাহলে কোনগুলো পাম?
আর একটা আছে বেনু, এটা ডি লেখা।
হ্যাঁ, মনে করেন, আচ্ছা আপনি কাছে আসেন,
আমি ওদের সভাপতি, আর উনি এটা ভালো বলবো।
কাছে আসেন।
জি,
এটাতে কি এস এস পি কিছুই লেখা নাই, তাহলে এটা
এটা কি লেখা?
আচ্ছা আচ্ছা, না মুইচা যায়, এই যে
কিছুই নাই।
মুইসা যায়।
আছে, এই যে
থামেন আমি বলি, এটাতে এস পি কিছুই লেখা নাই, তাহলে এটাতে কিছুই নেই না কিনা দুটো মিক্সিং আছে।
এটা কি আছে?
সয়াবিন সয়াবিন সয়াবিন।
হ্যাঁ, উনি বলেন যে সয়াবিন হলে এস থাকতে হবে,
না না, মুইচা যায় এত শুন দিয়ে তো,
এটা মুইসা যায় স্যার।
আপনি তো যা ব্যাখ্যা দিলেন ঠিক হলো।
না না, ওই
না না, আমি যেটা আপনার সংক্ষেপে যেটা বোঝাইছি, আমি
তাহলে আপনার ভাষা অনুযায়ী এটা সয়াবিনও আছে পামও আছে, মিক্সিং,
না, সোনা দিয়ে লেই তো, সোনা দিয়ে লেই তো, মানে মুইচা যায়
কারণ কিছুই লেখা নেই।
সোনা দিয়ে লেখা।
আর
মুরব্বী আসেন, মালিক আসতেছে স্যার, ওই যে নামাজে গেছে, উনি আসুক, উনি ভালো, ওনারটা উনি ভালো ব্যাখ্যা দিতে পারবে।
ওরা শুনেন,
উনি আসতেছেন?
মালিককে ফোন দেন,
নামাজে গেছে, এই নামাজ, হ্যাঁ নামাজ পড়তে গেছে।
2টা বাজে তো এখন, নামাজ তো হয়ে গেছে।
জামাতের পরে গেছে।
আপনি কত করে বিক্রি করতেছেন সয়াবিন এবং পাম?
তা তো কইতে পারি না, রেস্টুরেন্টে
উনি ম্যানেজারও না মালিকও না, উনি এমনি দেখে রাখে, ডেলিভারি দেয় আর কি, ডেলিভারি টেলিভারি এগুলো।
ডেলিভারি ম্যান, ডেলিভারি।
তাহলে তো ওনাকে ফোন করে বলেন।
নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে একদম নামাজ। এই যে
ওনার ফোন নাম্বার নাই, ফোন দেন।
আপনার এখানে প্রাথমিকভাবে যেটি আমরা দেখলাম মূল্য তালিকা দেওয়া নাই, কি রেটে বিক্রি করছেন কোনো তথ্য দেওয়া নাই। আপনার এখানে যেটি আমরা দেখলাম সাইনবোর্ড দেওয়া নাই। অতি গোপনে এই ভোজ্য তেল, সয়াবিন এবং পাম অয়েল সরকারি যে বেঁধে দেওয়া রেট এর চেয়ে বেশি দামে বিক্রি করতেছেন কারচুপির মাধ্যমে, কারসাজির মাধ্যমে।
না লেখা আছে তো, ওই যে সাইনবোর্ড লেখা, ওই যে এখানে।
কোথায় লেখা আছে সাইনবোর্ড? এখানে সাইনবোর্ড দেখা যায়?
না না এখানে
সাইনবোর্ড তো সামনে
সাইনবোর্ড দেখা যায় হুজুর বলেন তো?
না, ওই মালের রেট লেখা আছে।
মালের রেট লেখা আছে, মালের রেট লেখা আছে।
সাইনবোর্ড দেওয়া আছে? আপনি যে তেল বিক্রি করছেন এখানে বোঝা যায়? আচ্ছা, মূল্য তালিকাও তো নেই, কোথায় আছে?
এটা ওই যে ভাঙ্গা লাগছে না, আচ্ছা আচ্ছা, ওই যে ভিতরে
চলেন দেখি। আমরা
এই সবাই যায় না, সবাই যায় না,
সবাই যায় না, সবাই যায় না।
লেখা 26 1 167 লিটার না?
লিটার লেখা 167 টাকা 64 পয়সা।
আচ্ছা, ভেরি গুড, 67 টাকা 64 পয়সা।
স্যার এখানে লেখা যেটা দেখা যায়।
ক্যাশ মেমো দেখান। হ্যাঁ, ক্যাশ মেমো দানের সপক্ষে যদি দেখাতে পারেন আপনাকে আমরা কি করব, আইনের আওতা নিয়ে আসবো। না দেখাতে পারলে আরো বেশি দণ্ড হবে।
মুরব্বী ফোন দেন
I I বললাম না নামাজ হতে,
কেন হবে? সরকারি রেটের চেয়ে বেশি বিক্রি করতেছেন।
নামাজ পড়ে
খুচরা পর্যায়ে 157 টাকা বিক্রি করার কথা সয়াবিন, আপনি পাইকারি বিক্রি করতেছেন, এখানে লিখে দিয়েছেন 167 টাকা 64 পয়সা, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক বেশি দামে বিক্রি করতেছেন। আমাদের কাছে এভিডেন্স আছে।
আয়ুক না,
তাহলে কত সময় লাগবে ওনার আসতে?
এই গেছে কত 5-7 মিনিট আপনারা আসার আগে।
আপনি যাই একটু নিয়ে আসবেন যে স্যারেরা আসছে, যান, আমি আর আসি স্যার।
আচ্ছা, আর একটা আমরা দেখি ততক্ষণ, চলেন।